নমস্কার দর্শক বন্ধু, Health Impact বাংলায় আপনাদের স্বাগত। আমাদের হার্টে সংকোচন প্রসারণের একটা স্বাভাবিক মাত্রা রয়েছে। যখন সেই মাত্রায় হেরফের ঘটে বা বিঘ্নিত হয় তখন কিন্তু সেটা চিন্তার বা উদ্বেগের। এই হৃদস্পন্দনের মাত্রার হেরফেরকে আমরা বলি অনিয়মিত হৃদস্পন্দন। এই অনিয়মিত হৃদস্পন্দন বা ইররেগুলার হার্টবিট কেন হয়, কি কারণে হয়, কাদের হয়, সেগুলো সম্পর্কে আমরা জানবো আজকে বিস্তারিত। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা শহরের বিশিষ্ট Interventional Cardiologist doctor Supratip Kundu. ডাক্তারবাবু, স্বাগত আপনাকে Health Impact বাংলায়।
নমস্কার, আমি doctor Supratip Kundu, consultant interventional cardiologist, Woodlands hospital এবং মণিপাল হসপিটাল, ঢাকুরিয়া।
একেবারেই ডাক্তারবাবু, একটা প্রশ্ন দর্শক বন্ধুরা অনেকবার করেছেন আমাদেরকে, আমরা সেটা নিয়ে আপনার কাছে এসেছি যে স্বাভাবিক হৃদস্পন্দন সেটা কি হওয়া উচিত, এটা নিয়ে আমরা আগে শুরু করব, তারপরে আমরা আসছি যে সেটা কতটা আশঙ্কার বা তার লক্ষণ বা কারণগুলো কি।
হ্যাঁ, স্বাভাবিক হৃদস্পন্দন মানে নর্মালি সাধারণত ষাট থেকে একশোর মধ্যে থাকে। একশো বেশি হলে সেটাকে বলা হয় ট্যাকিকার্ডিয়া, এক ষাটের নিচে হলে সেটাকে বলা হয় ব্র্যাডিকার্ডিয়া। দুটো ক্ষেত্রেই পেশেন্টের সাধারণত ট্যাকিকার্ডিয়ার ক্ষেত্রে বুক ধড়ফড় করে, ব্র্যাডিকার্ডিয়া হলে অনেক সময় পেশেন্টের শ্বাসকষ্ট হয়, অথবা হার্ট রেট যদি বেশি কমে যায় তাহলে সেক্ষেত্রে পেশেন্টের চোখে অন্ধকার হয়ে যেতে পারে বা সাময়িকভাবে অজ্ঞান হওয়ার একটা চান্স থাকে। তো ওভারঅল ওভারঅল এটা একটা বেসিক জিনিস। এছাড়াও অনেক রকম হয় অনিয়মিত হৃদস্পন্দন। কারো কারো ক্ষেত্রে সেটাকে বলা হয় আইসোলেটেড পিভিসি বা আইসোলেটেড পিএসি, মানে প্রিম্যাচিওর অ্যাট্রিয়াল কমপ্লেক্স বা প্রিম্যাচিওর ভেন্ট্রিকুলার কমপ্লেক্স। সেগুলো বেশিরভাগ ক্ষেত্রেই হয়তো অতটা সাংঘাতিক কিছু নয়, তবে যেটা নিয়ে আমরা খুব শঙ্কিত থাকি সেটা হচ্ছে ভেন্ট্রিকুলার ট্যাকিকার্ডিয়া, যেটায় অনেক সময় পেশেন্টের কিন্তু চোখে মুখে অন্ধকার হয়ে যাওয়ার চান্স থাকে এবং অনেক সময় লাইফ রিস্কও থাকে। এছাড়াও একটা জিনিস আছে অ্যাট্রিয়াল ফিব্রিলেশন, যেটায় পেশেন্টের ক্ষেত্রে মাথায় স্ট্রোক হওয়ার চান্স থাকে।
ডাক্তারবাবু, এই অনিয়মিত হৃদস্পন্দন বা বুক ধড়ফড় করার লক্ষণগুলো এটা কতটা আশঙ্কার, এর পরিণতি কি হতে পারে?
না দেখো, অ্যাট্রিয়াল ফিব্রিলেশন যেটা, সেটার মেন সমস্যা হচ্ছে মাথায় স্ট্রোক। যাদের ক্ষেত্রে অ্যাট্রিয়াল ফিব্রিলেশন ডিটেক্ট হলো তাদের ক্ষেত্রে অবশ্যই অ্যান্টিকোয়াগুলেশন দেওয়া উচিত বা রক্ত তরল করা ওষুধ দেওয়া উচিত, যেটা মাথায় স্ট্রোক হওয়ার চান্স কমায়। অথবা যাদের ক্ষেত্রে ভেন্ট্রিকুলার ট্যাকিকার্ডিয়া ডিটেক্ট হলো তাদের ক্ষেত্রে কিন্তু অনেক সময় পেসমেকারের মতো একটা জিনিস লাগে যেটাকে এআইসিডি বলে। Ventricular tachycardia more complex thing, more complicated thing, more harmful thing, মানে এতে পেশেন্টের কিন্তু লাইফ রিস্কও থাকে। অ্যাট্রিয়াল ফিব্রিলেশনের ডাইরেক্ট লাইফ রিস্ক থাকে না, বেশিরভাগ ক্ষেত্রেই মাথায় স্ট্রোক হয় এবং অনেক ক্ষেত্রেই এই অ্যান্টিকোয়াগুলেশন দিলে অ্যাট্রিয়াল ফিব্রিলেশন পেশেন্ট অ্যাসিমটোমেটিক থাকে।
ডাক্তারবাবু, এই অনিয়মিত হৃদস্পন্দন বা বুক ধড়ফড় করার এর মূল কারণটা কি?
মূল কারণ অনেক কিছু আছে। মূল কারণ যেমন অ্যানিমিয়া থেকেও হতে পারে, থাইরোটক্সিকোসিস থেকে হতে পারে, আবার কার্ডিয়াক কজেও হতে পারে। মানে কারোর ক্ষেত্রে প্রিম্যাচিওর অ্যাট্রিয়াল কমপ্লেক্স হচ্ছে, প্রিম্যাচিওর ভেন্ট্রিকুলার কমপ্লেক্স হচ্ছে, এই সমস্ত জিনিসগুলো থেকেও এটা কিন্তু হতে পারে। সুতরাং অনেকের ক্ষেত্রে ধরো আবার হার্ট রেট কমে গেলেও অনেক সময় বুক ধরফর করে, এইসব ব্যাপারগুলোও থাকে। তো তোমাকে বেশিরভাগ ক্ষেত্রে যেটা দরকার একটা ইসিজি করে বা টোয়েন্টি ফোর আওয়ার ইসিজি, যেটাকে হল্টার বলে, হল্টার করে ডিটেক্ট করা যে এক্স্যাক্ট কী কারণে বুক ধরফর করছে। আবার অনেকে অ্যাংজাইটি থেকেও বুক ধরফর করে। তো বুক ধরফর খুব একটা ব্রড টার্ম, তোমাকে ডিটেক্ট করতে হবে ঠিক কী কারণে বুক ধরফর করছে। অ্যাট্রিয়াল ফিব্রিলেশন হচ্ছে যে কোনো হার্টে দুটো চেম্বার, একটা অলিন্দ একটা নিলয়, মানে অ্যাট্রিয়াম ভেন্ট্রিকল। এবার অ্যাট্রিয়াল রেটগুলো, মানে অ্যাট্রিয়াল রেট আর ভেন্ট্রিকুলার রেট জেনারেলি একই হয়, কিন্তু অনেক সময় এরকম হয় যে অ্যাট্রিয়াল রেটটা হঠাৎ বেড়ে গেল এবং সেই রেট নর্মালি ভেন্ট্রিকলে কন্ডাক্ট করছে না বা খানিকটা কন্ডাক্ট করছে। তো যখন অ্যাট্রিয়াল রেট বেড়ে যাচ্ছে এবং অ্যাট্রিয়াল রেটটা অনিয়মিত হয়ে যাচ্ছে, তখন সেটাকে বলছে হচ্ছে অ্যাট্রিয়াল ফিব্রিলেশন। আর ভেন্ট্রিকুলার রেটটা যখন হঠাৎ করে বেড়ে যাচ্ছে তখন সেটাকে বলছে ভেন্ট্রিকুলার ট্যাকিকার্ডিয়া। ভেন্ট্রিকুলার রেটটা বেড়ে যাওয়ার ফলে ভেন্ট্রিকল বা নিলয় যেহেতু সরাসরি ব্লাড সাপ্লাই করছে শরীরে বিভিন্ন অংশে, ওই জন্য কি হয়, ব্লাড যখন খুব জোরে কাঁপতে থাকে ভেন্ট্রিকলটা, তখন ব্লাড ঠিকমতো সার্কুলেট হতে পারে না বা পৌঁছাতে পারে না, তার ফলে চোখে অন্ধকার হয়ে যায় বা অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা হয়, সেটাকে বলে হচ্ছে ভেন্ট্রিকুলার ট্যাকিকার্ডিয়া। ওই জন্য খুব লাইফ রিস্ক। সাধারণত একটা বা দুটো বিট হঠাৎ করে একটু হার্টটা বন্ধ হয়ে গেল, আবার চলতে শুরু করলো, যেটাকে পিএসসি বলে বা প্রিম্যাচিওর অ্যাট্রিয়াল কমপ্লেক্স বলে বা প্রিম্যাচিওর ভেন্ট্রিকুলার কমপ্লেক্স বলে, ওটা পেশেন্টের পক্ষে হয়তো খুব চিন্তাজনক, কিন্তু অ্যাজ সাচ ওটা আমাদের ক্ষেত্রে খুব বেশি প্রবলেমেটিক হয় না। এবং ওটা বেশিরভাগ ক্ষেত্রে হয় বেশি কফি খাওয়ার জন্য, অ্যাংজাইটির জন্য, স্মোকিংয়ের জন্য, কিন্তু সাধারণত পিভিসি যে সবসময় হার্মফুল হয় সেরকম নয়।
এই যে ডাক্তারবাবু আপনি ভেন্ট্রিকুলার ট্যাকিকার্ডিয়ার কথা বলছেন, এটা এটা তো অত্যন্ত ভয়ঙ্কর একটা বিষয়। তো এটার প্রাথমিক লক্ষণগুলো কি হবে বা এর সিমটমসগুলো যদি একটু বলেন।
প্রথম সিমটম হচ্ছে চোখে অন্ধকার হয়ে যাওয়া এবং হঠাৎ করে অজ্ঞান হয়ে যাওয়া। কারো কারো ক্ষেত্রে হার্টে পাম্প ফাংশন কম, সে যদি হার্টে হঠাৎ করে চোখে অন্ধকার হয় তাহলে তাদের মেন কারণ হচ্ছে ভেন্ট্রিকুলার ট্যাকিকার্ডিয়া।
এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে শ্বাসকষ্ট হতে পারে এই পেশেন্টগুলো, হঠাৎ করে হার্ট ফেলিওর হয়ে গেল, হঠাৎ করে শ্বাসকষ্ট হলো। আর থার্ড থিং হচ্ছে সাডেন কার্ডিয়াক ডেথ, মানে আমরা অনেক সময় শুনি না যে পেশেন্টটা বসেছিল, হঠাৎ করে তার চোখটা অন্ধকার হয়ে গেল, হঠাৎ করে সে বিছানায় পড়ে গেল, মারা গেল। এই যে সাডেন কার্ডিয়াক ডেথ, এই জিনিসটা তার একটা কারণ, অন্যতম কারণ হচ্ছে ভেন্ট্রিকুলার ট্যাকিকার্ডিয়া।
আচ্ছা, আর ডাক্তারবাবু, এই যে বুক ধরফরের আপনি বলছেন বিভিন্ন কারণে হতে পারে বুক ধরফর করা বা অনিয়মিত হৃদস্পন্দন, কোন ধরনের বুক ধরফর করা বা অনিয়মিত হৃদস্পন্দনটা উদ্বেগের বিষয় সেটা একজন রোগী কিভাবে বুঝবেন? কোন ধরনটাকে নিয়ে সে ডাক্তারবাবুর কাছে যাবেন যে এই ধরনের বুক ধরফর করছে বা অনিয়মিত হৃদস্পন্দন হচ্ছে মানে আমাকে এবার অবশ্যই চিকিৎসকের কাছে যাওয়া উচিত?
না, অনিয়মিত হৃদস্পন্দন যেগুলো সাধারণত পেশেন্ট বুঝতে পারে সেগুলো বেশিরভাগ ক্ষেত্রেই খুব রিস্কি হয় না। সাধারণত ভেন্ট্রিকুলার ট্যাকিকার্ডিয়া আর অ্যাট্রিয়াল ফিব্রিলেশন কোনোটাই পেশেন্ট নিজে বুঝতে পারে না। হয়তো অ্যাট্রিয়াল ফিব্রিলেশনের ক্ষেত্রে তাও পেশেন্ট বুঝতে পারে, যখন একটু মানে কোনো কাজ করছে তখন একটু অনিয়মিত হৃদস্পন্দন হচ্ছে। ভেন্ট্রিকুলার ট্যাকিকার্ডিয়ার টিপিক্যাল সিমটম হচ্ছে হঠাৎ করে চোখটা অন্ধকার হয়ে যাওয়া, মাঝে মাঝে শ্বাসকষ্ট হওয়া, এইসব জিনিসগুলো। আর যে অনিয়মিত হৃদস্পন্দনগুলো পেশেন্ট বুঝতে পারে, মানে একটা হাতে হার্টে একটা বিট স্কিপ করে যাচ্ছে বা হঠাৎ হার্টটা চলতে চলতে একটু বন্ধ হয়ে যাচ্ছে, সেগুলো সাধারণত কিন্তু অতটা সিরিয়াস নয়। অনিয়মিত হৃদস্পন্দন ডিটেক্ট করতে গেলে আপনাকে হল্টার করতে হবে অথবা that is an E C G detection.
আচ্ছা ডাক্তারবাবু, অনেক সময় এরকমও হয় যে ধরুন বেশি হাঁটাচলা করছে, সিঁড়ি দিয়ে উঠছে বা খেলাধুলো করছে, সাইক্লিং করছে, সেই সময় যে বুক ধরফর করা বা গভীর রাতে হঠাৎ বুকটা মানে একটুখানি অনিয়মিত হৃদস্পন্দন সে অনুভব করছে, এইগুলো কি খুব উদ্বেগের হয়ে যায়?
না, এগুলো বেশিরভাগ ক্ষেত্রে উদ্বেগের হয় না। যেটা সিঁড়ি দিয়ে উঠতে গেলে একটু বুক ধড়ফড় করছে সেটা বেশিরভাগ ক্ষেত্রে হয় অ্যানিমিয়ার জন্য হয়, নয় বয়সজনিত কারণে হয়, সিওপিডির জন্য হয়। আর যেটা রাত্রিবেলা বুক ধড়ফড় করা সেটাও খুব সিগনিফিক্যান্ট সবসময় খুব হয় না, unless and until it is associated with some kind of snoring, মানে নাক ডাকছে পেশেন্ট, অস্বাভাবিক নাক ডাকছে, রক্ত অক্সিজেনের মাত্রা কমে যাচ্ছে, সেরকম ছাড়া কিন্তু এগুলো সেরকম সিগনিফিক্যান্ট হয় না। কিন্তু এর সঙ্গেই যদি পেশেন্টের হঠাৎ করে চোখে অন্ধকার হয়ে যায়, হঠাৎ করে শ্বাসকষ্ট ডেভেলপ করে, তাহলে কিন্তু পেশেন্টকে সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে যেতে হবে।
আচ্ছা, এই ভেন্ট্রিকুলার ট্যাকিকার্ডিয়া বা এই অনিয়মিত হৃদস্পন্দনের ভয়ঙ্কর দিকটা যখন ধরা পড়ছে তখন আপনারা এর রোগ নির্ণয়টা কিভাবে করেন, কিভাবে ডায়াগনোস করছেন আর কিভাবে এটা পরীক্ষায় আপনারা ধরছেন?
ফার্স্ট এ হচ্ছে ইসিজি, সেকেন্ড হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার হল্টার বা চব্বিশ ঘন্টা ইসিজি মনিটরিং, ইকোকার্ডিওগ্রাফি এবং কিছু কিছু ক্ষেত্রে এর ক্ষেত্রে অ্যানজিওগ্রাফিও দরকার হয়। তো এগুলোই রোগ নির্ণয় করার মেন জিনিস। মেন জিনিস হচ্ছে হল্টার আর ইসিজি।
এই হলটারটা বা একটু বলুন একটু।
হল্টার হচ্ছে আপনার কে গায়ে একটা চিপ লাগানো থাকবে। অনেক ক্ষেত্রে সেটা একটা মেশিন হতে পারে, মেশিনের মধ্যে চিপ হতে পারে, বা এখনকার দিনে যেগুলো বেরিয়েছে সেগুলো একটা স্ট্রিপের মতো, তার মধ্যে চিপ রয়েছে এবং সেই চিপগুলো আপনার চব্বিশ ঘন্টা ইসিজি মনিটরিং করছে। কারণ ধরুন আপনার হলো দশ মিনিটের জন্য একটা অনিয়মিত হৃদস্পন্দন হলো, তাহলে এটা তো ধরা খুব ডিফিকাল্ট যে কোন দশ মিনিটে হবে, এটা প্রেডিক্ট করা খুব মুশকিল। অথবা হঠাৎ করে আপনার হার্ট রেটটা কমে গেল, তাহলে প্রেডিক্ট করা খুব মুশকিল যে কখন আপনার হার্ট রেটটা কমে যাবে। সেটা ধরার জন্যই হচ্ছে Holter, twenty four hour Holter.
Twenty four hour করতে হয় সেটা। আচ্ছা, এরপরে আপনারা যখন ডায়াগনোস করছেন, এটাকে ধরছেন, রোগটা নির্ণয় হলো, তারপরে চিকিৎসা পদ্ধতিটা কি হবে?
আচ্ছা, তারপর ডিটেক্ট করতে হবে যে রিদমটা কীরকম হচ্ছে। কারো যদি কমপ্লিট হার্ট ব্লক হয়, হার্ট রেটটা কমে যায়, তাহলে তাদের ক্ষেত্রে পেসমেকার। যাদের ক্ষেত্রে ভেন্ট্রিকুলার ট্যাকিকার্ডিয়া হচ্ছে তাদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে মেনলি এআইসিডি বলে একটা জিনিস, যেটা পেসমেকারের মতো, যেটা ভেন্ট্রিকুলার ট্যাকিকার্ডিয়াটাকে কন্ট্রোল করে। আর কারো কারো ক্ষেত্রে অ্যাট্রিয়াল ফিব্রিলেশন হচ্ছে, তাদের যদি হঠাৎ করে দেখা যায় যে হার্ট রেট বেড়ে গেছে এবং তারপরে আবার হঠাৎ করে হার্ট রেট কমে গেছে, তাহলে সেক্ষেত্রে পেসমেকার বসানো হতে পারে। বাট অ্যাট্রিয়াল ফিব্রিলেশনের মেন ট্রিটমেন্ট হচ্ছে রক্ত পাতলা করা, ব্লাড থিনার, এবং ওই হার্ট রেট কন্ট্রোল করার ওষুধ। বেশিরভাগ ক্ষেত্রে অ্যাট্রিয়াল ফিব্রিলেশনের জন্য আলাদা করে কিছু লাগে না, যদি না তার সঙ্গে সিক সাইনাস বলে একটা রোগ থাকে। এআইসিডি হচ্ছে একটা স্পেশাল ধরনের পেসমেকারের মতো দেখতে জিনিস, কিন্তু সেটা হচ্ছে শক দেয়। শক দিয়ে এই যে হঠাৎ করে হার্ট রেটটা বেড়ে গেল, তাহলে এটা শক দিয়ে ওই হার্ট রেটটাকে কমায়। এবার ওই শকের জন্য একটা তার বসানো থাকে পেসমেকারের মতো হার্টের মধ্যে, এবং সেই তার ফলে ওটাই একটা শকের কয়েল হিসাবে কাজ করে। আমরা যেমন বাইরে থেকে শক দিই, এটা ভিতর থেকে শক দেয়, বডির মধ্যেই বসানো থাকে। যাদের ক্ষেত্রে আমরা প্রেডিক্ট করছি যে এরকম জিনিসটা হতে পারে। কারণ এই যে সিচুয়েশনগুলো হয় এগুলো খুব আনপ্রেডিক্টেবল, হার্টের সমস্ত সিচুয়েশনই খুব আনপ্রেডিক্টেবল, কখন হবে কখন না হবে কেউ বলে গেস করতে পারবে না।
ডাক্তারবাবু, এই অনিয়মিত হৃদস্পন্দন কোন জায়গায় কি সবচেয়ে উদ্বেগের, মানে কোনটাকে আপনারা বলছেন এমার্জেন্সি সিচুয়েশন?
ভেন্ট্রিকুলার ট্যাকিকার্ডিয়াটাই সবচেয়ে এমার্জেন্সি সিচুয়েশন। অ্যাট্রিয়াল ফিব্রিলেশনটা সেমি ইমার্জেন্সি সিচুয়েশন, কারণ অ্যাট্রিয়াল ফিব্রিলেশনে মেন রিস্ক হচ্ছে ইসচেমিক স্ট্রোক এবং লং টার্ম ব্লাড থিনার.
আচ্ছা, এই ভেন্ট্রিকুলার ট্যাকিকার্ডিয়া, এটা এই স্ট্রোকের আশঙ্কাটা কতটা বাড়িয়ে দেয়?
ভেন্ট্রিকুলার ট্যাকিকার্ডিয়ায় মেনলি যেটা হয় সাডেন কার্ডিয়াক ডেথ হয়, সাডেন কার্ডিয়াক ডেথের অন্যতম ইম্পর্টেন্ট কারণ। আর অ্যাট্রিয়াল ফিব্রিলেশন ইসচেমিক স্ট্রোকের চান্স বাড়িয়ে দেয়, অনেকটাই বাড়িয়ে দেয়, প্রায় মানে অ্যাট্রিয়াল ফিব্রিলেশনে অ্যান্টিকোয়াগুলেন্ট বা ব্লাড থিনার দেয়া আর না দেওয়ার মধ্যে পার্থক্য হচ্ছে প্রায় থার্টি থ্রি পার্সেন্ট স্ট্রোকের chance. Anticoagulation decreases the stroke chance by thirty three percent, তার মানে অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট কেসে হয়। বিভিন্ন ধরনের স্ট্রোক হয়, ছোট বড় স্ট্রোক, বিভিন্ন ধরনের স্ট্রোক হয়।
আচ্ছা, এই স্ট্রোকগুলোকে আটকানোর পদ্ধতি আপনি বলছেন ওই ওষুধের মাধ্যমেই একমাত্র
রক্তটাকে তরল করে রাখা। এছাড়াও আরও আছে, এলএ অ্যাপেন্ডেজ ক্লোজার বলে একটা জিনিস হয়, যেটা দিয়ে মানে যে জায়গা থেকে ব্লাড ক্লটগুলো তৈরি হয়, বেসিক্যালি অ্যাট্রিয়াল ফিব্রিলেশনে অ্যাট্রিয়ামটা ভালো করে কন্ট্রাক্ট করতে পারে না, তার ফলে ওখানে ব্লাড ক্লট তৈরি হয় এবং সেই ব্লাড ক্লটগুলো মাথায় ছিটকে যায়, তার জন্য স্ট্রোক হয়। তাহলে যে জায়গাগুলোয় সবচেয়ে বেশি ব্লাড ক্লট তৈরি হয় সেই জায়গাটাকেই বন্ধ করে দেওয়া, সেটাকে বলে হচ্ছে L A appendage closure. L A appendage closure একটা পদ্ধতি যাদের ক্ষেত্রে আমরা ব্লাড থিনার ইউজ করতে পারছি না ব্লিডিং রিস্কের ভয়ে বা ব্লিডিং হয়ে যাওয়ার ভয়ে, অত্যধিক ব্লিডিং হয়ে যাওয়ার ভয়ে, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা এলএ অ্যাপেন্ডেজ ক্লোজার ইউজ করতে পারি।
সেই ক্ষেত্রে ইউজ করতে হচ্ছে।
হুম
আচ্ছা ডাক্তারবাবু, এই জীবনধারার পরিবর্তন বা খাদ্যাভ্যাসে কী ধরনের পরিবর্তন আনলে এই বুক ধড়ফড় বা এই ইরেগুলার হার্টবিট এগুলোকে আটকানো যায়?
খাদ্যাভ্যাসের সঙ্গে পার্টিকুলারলি বুক ধড়ফড়ের সেরকম কোনো সম্পর্ক নেই। হুম এটা একদমই লাইফস্টাইল, ওবেসিটি বা অত্যধিক স্থূলতার ক্ষেত্রে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া হতে পারে এবং obstructive sleep apnoea atrial fibrillation বাড়ে।
আর লাইফস্টাইল?
তাহলে বেসিক্যালি ওয়েট রিডাকশন।
ডাক্তারবাবু, এই যে মৃত্যু এখানে কেন হয়, মানে সেটা কি উপসর্গটা বুঝতে পারছে না পেশেন্ট সেজন্য হচ্ছে, না নাকি অন্য কোনো কারণে এই মৃত্যুটা?
না, সাডেন কার্ডিয়াক ডেথ একমাত্র হতে পারে হচ্ছে ভেন্ট্রিকুলার ট্যাকিকার্ডিয়াতে, যেখানে হার্টের পাম্প মানে ব্লাড পাম্প করার ক্ষমতাটা কমে যাচ্ছে due to excessive heart rate.
আচ্ছা, তো সেক্ষেত্রে তাহলে তার সলিউশনটা কি হবে?
ভেন্ট্রিকুলার ট্যাকিকার্ডিয়া ট্রিটমেন্ট হচ্ছে এআইসিডি, যদি লাগে তার কারণ খুঁজতে হবে এআইসিডি।
মানে রোগী রোগীর আগে থেকে কিছু কোনো প্রিকশন বা সেগুলোর কোনো ব্যাপার এখানে থাকে না?
একদম নেই, একদম সেরকম নেই। জিনিসটা হলে সেটাকে ডিটেক্ট করতে হবে।
তাহলে কখন তারা ডাক্তারবাবুর কাছে আসবেন?
যদি তাদের সিমটম হয়, তার মানে শ্বাসকষ্ট হচ্ছে, তার বুকে ব্যথা হচ্ছে, অথবা সে চোখে অন্ধকার দেখছে, তাহলে তখন তাকে আসতে হবে।
কিন্তু আপনি বলছেন অনেক সময় এই সিমটমটা বোঝাও যায় না।
না, ফার্স্ট টাইম আপনার ধরুন অল্প অল্প করে বারবার চোখে অন্ধকার হচ্ছে, আমরা ইসিজিতে পেলাম বা হলটারে পেলাম ভেন্ট্রিকুলার ট্যাকিকার্ডিয়া, অথবা কারোর একটা হার্টের পাম্প ফাংশন কমে গেছে, তাহলে তার ক্ষেত্রে ভেন্ট্রিকুলার ট্যাকিকার্ডিয়া হওয়ার চান্স বেশি। তাহলে সেই পেশেন্টটা যদি হঠাৎ করে চোখে অন্ধকার হয়ে যায় এক দু সেকেন্ডের জন্য, তাহলে তাকে ডাক্তারের কাছে আসতে হবে, তাকে হল্টার করাতে হবে, তাকে ডিটেক্ট করতে হবে। এরকম খুব অ্যাবনর্মাল যে তার ফার্স্ট এপিসোড ভেন্ট্রিকুলার ট্যাকিকার্ডিয়া হলো আর সে হচ্ছে সাডেন কার্ডিয়াক ডেথ হয়ে গেল, এরকম জেনারেলি হয় না। জেনারেলি তার আগে ছোটো ছোটো সিমটম হয়, মানে চোখে অন্ধকার হয়ে যাচ্ছে বা শ্বাসকষ্ট হচ্ছে, বুকে ব্যথা হচ্ছে, কিছু না কিছু হয় পেশেন্টের।
আচ্ছা, অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে বুক ধড়ফড় করা বা অনিয়মিত হৃদস্পন্দন এটা কিন্তু ভয়ঙ্কর বিপদের আশঙ্কা রয়েছে। কিন্তু এই যে ছোট ছোট প্রাথমিক উপসর্গ ডাক্তারবাবু যেগুলো বলছেন, বুক ধড়ফড় করছে, চোখে অন্ধকার দেখছেন, বুকে ব্যথা অনুভব করছেন, শ্বাসকষ্ট হচ্ছে, সেই সময় যদি আপনি উপসর্গগুলোকে উপেক্ষা করে যান, অবহেলা করে যান, তাহলে কিন্তু ভয়ঙ্কর বিপদ হতে পারে। সেই জন্য আপনাদের আগে থেকে সচেতন থাকতে হবে, বিশিষ্ট চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে আপনি কিন্তু খুব সহজেই দ্রুত আরোগ্য লাভ করতে পারেন। আপনাদের যদি এই বিষয়ে অন্য কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনাদের প্রশ্ন নিয়ে আমরা আসবো ডাক্তারবাবুর কাছে। আজকের জন্য অনেক ধন্যবাদ।